হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। অনেক দিন পর একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি যে খবরটি দিতে চলেছি সেটি শুনবার জন্য আপনারা অনেকেই হয়তো অপেক্ষায় ছিলেন। তো চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। নির্মাতা Kajal Arefin Ami Bachelor Point season five যে আসছে এটা একদম নিশ্চিত করে দিয়েছেন। নির্মাতা অমি তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে জানান, ইতিমধ্যে সিজন ফাইভের শুটিং শুরু হয়ে গিয়েছে, এবার ঘোষণা দেবার পালা। আমি ফেসবুক পেজে একটি পোস্ট করেন, ব্যাচেলর পয়েন্ট ফাইভ নাকি ফিমেল ফাইভ। দর্শকদের রেসপন্স দেখে তো অবাক হয়ে গেছেন তিনি। তার কল্পনার বাইরে ছিল মানুষের ভালোবাসা ব্যাচেলর পয়েন্টের প্রতি। তার ফেসবুক পোস্টটি চলুন দেখিয়ে আসি। আপনারা সবাই কমেন্টটা দেখতেই পারছেন, প্রত্যেকেই শুধু বিপি ফাইভ আর বিপি ফাইভ, মানে ব্যাচেলর পয়েন্টের প্রতি দর্শকদের কতটা আগ্রহ। তাই দীর্ঘ আড়াই বছর পর ব্যাচেলর পয়েন্ট নিয়ে এসেছেন কাজল আরেফিন অমি। তো গাইস, ব্যাচেলর পয়েন্টের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গাইস, আপনারা কোনটাকে আগে দেখতে চান, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাকি ফিমেল ফাইভ? তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。